রাম মন্দিরের উদ্বোধন হয়ে গেছে। ঠিক এই অবস্থায় বাঙালির প্রশ্ন, কেন্দ্র সরকার যেভাবে অযোধ্যার রাম মন্দির তৈরি উদ্বোধন নিয়ে তৎপর হলো, তার কিছুটা উদ্যোগ দেখা যাচ্ছে না কেন কৃত্তিবাস ওঝার হাতে লেখা কৃত্তিবাসী রামায়ণ ফ্রান্স থেকে উদ্ধার নিয়ে? নদিয়াবাসীর আবেগের কবি কৃত্তিবাস রচিত রামায়ণের মূল পাণ্ডুলিপি আজও ফ্রান্সে রয়ে গিয়েছে। উপেক্ষা আর অবহেলা লালিত রয়েছে কৃত্তিবাস রামায়ণ রচয়িতার রচনাস্থল। ভারতবর্ষের স্বাধীনতা লাভের অনেক আগেই আমাদের আবেগের কৃত্তিবাস ওঝার হাতে লেখা কৃত্তিবাসী রামায়ণ চলে গিয়েছিল ফরাসি ঔপনিবেশিকদের হাতে। 1794 সালে ফ্রান্সের জাতীয় গ্রন্থাগার বিবলিওথেক ন্যাশনালে এই পাণ্ডুলিপিটি ক্যাটালগে অন্তর্ভুক্ত করা হয়। বর্তমানে ফুলিয়ার বয়রার সংগ্রহশালায় কবি কৃত্তিবাস ওঝার হাতে রচিত রামায়ণের মূল পাণ্ডুলিপির মাইক্রোফিল্ম ও সেই পাণ্ডুলিপির ফটোকপি রক্ষিত রয়েছে। কিন্তু স্বাধীনতা লাভের 76 বছরের পরেও কেন্দ্রের কোনো সরকার আজ পর্যন্ত তৎপর হয়নি বাঙালির শিকড় কৃত্তিবাসের স্বহস্তে রচিত কৃত্তিবাসী রামায়ণ দেশে ফিরিয়ে আনার। এই মুহূর্তে বিজেপি পরিচালিত কেন্দ্রের বর্তমান সরকারের তৎপর ঘটা করে অযোধ্যায় রামলালার মন্দির উদ্বোধন হলো, তখন কৃত্তিবাসী রামায়ণ ফ্রান্স থেকে ফিরিয়ে আনার কোনো উদ্যোগ নিতে দেখা যাচ্ছে না কেন? উপেক্ষিত থেকে গেল বাঙালির আবেগ। প্রসঙ্গত, 1960 সালে রাজ্য সরকারের উদ্যোগে কৃত্তিবাস স্মরণে ফুলিয়ায় বয়রার একটি গ্রন্থাগার তথা কমিউনিটি হল তৈরি করেছিল রাজ্য সরকার। 1967 সালে গ্রন্থাগারটি খুলে দেওয়া হয় সর্বসাধারণের জন্য। সেখানে 14টি ভাষায় রামায়ণের অনুবাদ রয়েছে। আছে কৃত্তিবাসের স্বহস্তে রচিত রামায়ণের পাণ্ডুলিপির সেই ফটোকপি। বাংলা সাহিত্যের অন্যতম পথিকৃৎ, বাংলায় রামায়ণের রচয়িতা কৃত্তিবাস ওঝার স্মৃতিতে তৈরি সেই লাইব্রেরি বর্তমানও আজ অবহেলিত। লাইব্রেরির পাশে নোংরা আবর্জনায় ভর্তি, অবহেলার চিহ্ন চারিদিকে। সপ্তাহে দুদিন শুক্র শনিবার একজন গ্রন্থাগারিক খোলা রাখেন লাইব্রেরি ও সংগ্রহশালা। একজন সপ্তাহে দুদিন আসেন, কিন্তু এত কিছুর বাইরে থেকে যারা আসেন তাদের পক্ষে জানা সম্ভব নয়। স্বাভাবিকভাবে কৃত্তিবাস নামাঙ্কিত গ্রন্থাগারটিতে রক্ষিত অমূল্য সব বই পড়তে গিয়ে নিরাশ হয়ে ফিরতে হয় গবেষক ছাত্রছাত্রীদের। প্রশ্ন উঠছে, কেন্দ্রের মতো রাজ্য সরকারও কি উদাসীন বাঙালির আবেগের স্থানটি নিয়ে, নাকি সবটাই শুধু রাজনীতি? বাঙালির আবেগ, বাংলা ভাষা, ঐতিহ্য, গরিমা নিয়ে মাথা ব্যথা নেই কোনো সরকারের। আমরা কথা বলেছিলাম কৃত্তিবাস স্মৃতি গ্রন্থাগার সংগ্রহশালার প্রাক্তন গ্রন্থাগারিক কেশবলাল চক্রবর্তী ও ভবানী ঘোষের সঙ্গে। তাদের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami-র বিশেষ প্রতিবেদন। অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন নিয়ে তৎপর কেন্দ্র কি এবার কৃত্তিবাসী রামায়ণ ফ্রান্স থেকে উদ্ধারে উদ্যোগী হবে?
পর্যটনের প্রচারে ও প্রসারে নদিয়া জেলা পরিষদের বিশেষ উদ্যোগ নান্দনিক নদিয়া ইভেন্ট। 26শে জানুয়ারি বিকেল 5টায় কৃষ্ণনগর ডিএল রায় মেমোরিয়াল ডিস্ট্রিক্ট স্টেডিয়ামে ফকিরা ব্যান্ড।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
হ্যাঁ, কৃত্তিবাসের পুঁথি আছে ফ্রান্সে। আমরা ফ্রান্সের সাথে যোগাযোগ করলাম এবং সেই পুঁথিটার একটা মাইক্রোফিল্ম কালেক্ট করেছি। ভারতীয় জাতীয় গ্রন্থাগার কলকাতায় অবস্থিত। জাতীয় গ্রন্থাগার কলকাতার মাধ্যমে এটা সংগৃহীত আমাদের এখানে। হ্যাঁ, এটা এই পুঁথিটার সঙ্গে এবং এই যে পুঁথিটা, হ্যাঁ, সবচেয়ে ডিপেন্ডেবল এবং সবচেয়ে ওল্ডেস্ট পুঁথি এবং এই পুঁথিটা সম্পূর্ণ পুঁথি সম্ভবত। যদিও আমরা পুঁথি পাঠোদ্ধার করার চেষ্টা করাচ্ছি, কিন্তু সেটা এখনও হয়ে ওঠেনি।
এই যে পুঁথি ফ্রান্সে থাকা রয়েছে, বিভিন্ন যারা মানুষজন রয়েছে বা যারা শিক্ষার্থী রয়েছে তারা তো রিসার্চ করতে পারে, সেখানেও তারা রিসার্চ করতে পারছেন না। এ ব্যাপারে আপনারা তো ওয়াকিবহাল হয়েছিলেন, তারপরেও এখনো পর্যন্ত সেই পুঁথি কেন এলো না?
না না, পুঁথি, হ্যাঁ, এবার বলছি যে ফ্রান্স দেখলো যখন আমরা জাতীয় গ্রন্থাগার কলকাতায়, হ্যাঁ, কলকাতার মাধ্যমে আমরা এই পুঁথিটা সংগ্রহ করার উদ্যোগ নিলাম, তখন জাতীয় গ্রন্থাগার যথাযথ ফ্রান্সকে লিখেছিল যে এই পুঁথিটা আমাদের দিয়ে দিতে। ফ্রান্স দেখলো ইন্ডিয়া ডেভেলপিং কান্ট্রি, এখন ওরা করেছে কি, এটাকে মাইক্রোফিল্ম করে পাঠিয়ে দিয়েছে। আমরা সেই মাইক্রোফিল্মটা কালেক্ট করেছি এবং গবেষকদের সুবিধার্থে এই মাইক্রোফিল্ম থেকে আমরা একটা প্রিন্ট আউটও, ডিজিটাল প্রিন্ট আউট করেছি এবং সুন্দরভাবে সংরক্ষণ করা হচ্ছে। তবে হ্যাঁ, এটা পাঠোদ্ধারের কথা, হ্যাঁ, বলতে পারেন যে এটা পাঠোদ্ধার না হলে কী করে কাজ হবে। আমরা এই পুঁথিটাকে পাঠোদ্ধার এবং সম্পাদনা করে প্রকাশের উদ্যোগ নিয়েছিলাম। আমি যখন গ্রন্থাগারিক ছিলাম তখন এটা উদ্যোগ নেওয়া হয়েছিল এবং এটা কলকাতা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপিকা, যিনি ন্যাশনাল ম্যানাস্ক্রিপ্ট মিশনের সাথে যুক্ত, তিনি এই দায়িত্ব, রত্না বসু, তিনি দায়িত্ব নিয়েছিলেন এবং আমরা এই জন্য ক্যাশ এবং কাইন্ডসে, হ্যাঁ, 25,000 টাকা আমরা রত্না বোসকে দিয়েছিলাম। কিন্তু হ্যাঁ, 2006-এ বোধহয় সম্ভবত এই পুঁথিটা পাঠোদ্ধারের জন্য তাকে দেওয়া হয়েছিল। এবং সাথে সাথে একটা এখানে যে ম্যানেজিং কমিটি আছে, তা হ্যাঁ, সেই ম্যানেজিং কমিটি একটা উদ্যোগ নিয়েছিল যেটা প্রকাশনার ব্যাপার, কিন্তু তার জন্য একটা কমিটি করেছিল। তার জন্য রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের জ্যোৎস্না চট্টোপাধ্যায়, কলকাতা বিশ্ববিদ্যালয়ের রত্না বসু, হ্যাঁ, এবং কৃত্তিবাস বিশেষজ্ঞ অমিয় শঙ্কর চৌধুরী, এরকম কয়েকজনকে এবং গ্রন্থাগারিক আমি, আমাদের এই কয়েকজনকে একটা কমিটিও করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, আজ পর্যন্ত সেই রত্না বসু সেই পুঁথি পাঠোদ্ধার করে, হ্যাঁ, কৃত্তিবাস স্মৃতি গ্রন্থাগারে ফেরত দেয়নি, যার জন্য এটা, হ্যাঁ, সবার কাছে কোনো মানে প্রাপ্যতা হয়ে উঠতে পারেনি। এটা খুব আনন্দের বিষয়। এটা কিন্তু মাইথোলজিক্যাল পার্ট। এই যে মন্দিরটা হচ্ছে সেটা মাইথোলজিক্যাল পার্ট, মানে এটা ধর্মীয় ব্যাপার। কিন্তু আমরা এই রামায়ণ, ভারতীয় মহাকাব্য বলতে আমরা রামায়ণ এবং মহাভারতকেই জানি। সেখানে, হ্যাঁ, ধর্মীয় ব্যাপারটা নেই। হ্যাঁ, এটা সাহিত্য, সাহিত্য। রামায়ণ মহাভারতেরও আগে লেখা।
আমাদের উদ্দেশ্য হচ্ছে যে, হ্যাঁ, ভারতীয় মহাকাব্য মানে জাতীয় মহাকাব্য রামায়ণকে শ্রদ্ধা করা। রামায়ণের যে কাহিনীগুলো আছে তার থেকে যেগুলো সৎ, উল্লেখযোগ্য, সেগুলো আমরা যাতে গ্রহণ করতে পারি এবং যারা শিক্ষিত, হ্যাঁ, তারা যাতে এটা পড়ে সবার কাছে, হ্যাঁ, রাখতে পারে যে এইভাবে চললে, হ্যাঁ, এই আমরা সৎভাবে জীবনযাপন করতে পারবো। এবার আপনি বলছেন যে ফ্রান্সের কথা এবং তার সাথে কৃত্তিবাসের কথা, এটা বাস্তব। যে এখন যে কৃত্তিবাস, হ্যাঁ, আজ থেকে প্রায় ধরুন কত 1443 খ্রিস্টাব্দে কৃত্তিবাস জন্মগ্রহণ করেছে। তখন আমাদের ভারতবর্ষে পুঁথি প্রিজার্ভেশনটা মানে সংরক্ষণটা সেভাবে ছিল না, যেটুকু ছিল সেটুকু রাজরাজারা সংগ্রহ করত। কৃত্তিবাসের পুঁথি খুব আমি চেষ্টা করেছি যেতে উদ্ধার করা যায় এবং কৃত্তিবাস স্মৃতি গ্রন্থাগার তথা সংগ্রহশালা, যেটি পশ্চিমবঙ্গ সরকারের একটি অন্যতম প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে যেই গ্রন্থাগারে যাতে রাখা যায়। কিন্তু কৃত্তিবাসের পুঁথি বলতে যে আমরা দেখেছি যে বঙ্গীয় সাহিত্য পরিষদে, কলকাতা, হ্যাঁ, কলকাতা বঙ্গীয় সাহিত্য পরিষদে এবং আরও অনেক জায়গায়, যেমন বিশ্বভারতী, রবীন্দ্রভারতী, এদের বিভিন্ন জায়গায় পুঁথিশালা আছে এবং রামায়ণের পুঁথি আছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কোনো পুঁথি, হ্যাঁ, পূর্ণ পুঁথি নয়, সব খণ্ডিত পুঁথি। এবং এর অধিকাংশরই যদি আমি, হ্যাঁ, বিবলিওগ্রাফিক্যাল ট্রিটমেন্ট করি বা কেমিক্যাল ট্রিটমেন্ট করি, দেখা যাবে 150 থেকে 200 বছরের পুরনো। অতএব এই কৃত্তিবাসী একটা পুঁথি পাওয়া হতে পারে না। আমরা এইবার সায়েন্স স্কুলে যতীন্দ্রমোহন ভট্টাচার্য, হ্যাঁ, একটি বই করেছেন পুঁথি সমন্বয় তালিকা। উনি কোথায় কি পুঁথি আছে তার একটা হদিশ আমাদের দিয়েছেন। তার থেকে আমরা জানতে পারলাম যে কৃত্তিবাসের পুঁথি, হ্যাঁ, স্তরেই আমি বলতে পারি যে আমাদের যারা বাঙালি, বাঙালিদের এটা খুব না খুব খারাপ লাগছে যে হ্যাঁ, এই যে মাইক্রোফিল্ম শুধু নয়, এখানে আপনি এই দেখুন একটা রামায়ণ প্রদর্শনী কক্ষ আছে, সেই কক্ষে যান, সেখানে আমি থাকার সময় আমি শুধু চাকরি করিনি, আমি উদ্যোগ নিয়েছিলাম যে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগ যে গ্রন্থাগারটি করেছে তার যে উদ্দেশ্য ছিল পুঁথিটাকে পাঠ করা শুধু নয়, যে রামায়ণ সাহিত্য নিয়ে গবেষকরা এখানে আসবে এবং তারা এই গবেষণায় যাতে তাদের সহযোগিতা করার জন্য, তার জন্য এখানে একটা ডিজিটাল স্টুডিও হবে। সবই ছিল, কিন্তু আমি 10 সালের অবসর নিয়েছি, তারপরের থেকে গ্রন্থাগারিক পদ ফাঁকা। যখন পশ্চিমবঙ্গ সরকার এই প্রতিষ্ঠানটি গঠন করেছিলেন তখন এখানে তিনটি পদ সৃষ্টি করেছিলেন, একটি গ্রন্থাগারিক পদ, একটি মালি পদ, একটি হচ্ছে নাইট গার্ড পোস্ট, হ্যাঁ, পদ। এই তিনটি পোস্টই এখন ভ্যাকান্ট। হ্যাঁ, অন্য গ্রন্থাগারের থেকে, হ্যাঁ, কোনো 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 ওই চতুর্থ শ্রেণীর কোনো কর্মীকে বা অন্য কোনো গ্রন্থাগারের গ্রন্থাগারিককে, হ্যাঁ, সাময়িক সময়ের জন্য এই গ্রন্থাগারে পাঠায়, ঠিক মতন খোলা হয় কিনা আমার, হ্যাঁ, আমি তো রামায়ণ সাহিত্য গবেষণার উপযোগী কোনো গ্রন্থাগার নেই। এবং এই গ্রন্থাগারটি যে রামায়ণ সাহিত্যের যে সংগ্রহ, যে আপনার ভাস্ট সংগ্রহ করা হয়েছে, এখানে ইংরেজি, বাংলা, হিন্দি, সংস্কৃত, আসামি, তামিল, গুজরাটি, উড়িয়া, মৈথিলি, লাওস, এতগুলো ভাষায় শুধু বই আছে না। আপনি দেখছেন এখানে আমরা প্রবন্ধ সংগ্রহ করছি, সে যে কোনো ভাষায় প্রকাশিত রামায়ণ বিষয়ের প্রবন্ধ সংগ্রহ করছি। আচ্ছা, হ্যাঁ, আর এখানে যেটা সবচেয়ে দুর্লভ সংগ্রহ সেটা হচ্ছে রামায়ণের উপরে ভারতীয় এবং বহির্ভারতীয় পত্রপত্রিকায় বা বিভিন্ন সেমিনারে যে আর্টিকেল পাঠ করেছে, সেই আর্টিকেল যেগুলো সব ইংরাজিতে প্রকাশিত হয়েছে, তার একটা দুর্মূল্য সংগ্রহ করা হয়েছে। আমি আপনাকে জোর দিয়ে বলছি, হ্যাঁ, সবার কাছেই বলছি যে আপনারা, ভারতের জাতীয় গ্রন্থাগার কলকাতায় অবস্থিত, আপনি কলকাতায় গেলেও বা শুধু জাতীয় গ্রন্থ না, কোনো ইউনিভার্সিটি বা কোনো ইনস্টিটিউশন নেই যেখানে গেলে আপনি এত সংখ্যক ইংরাজি ভাষায় অ্যাট এ গ্ল্যান্স, হ্যাঁ, এত সংখ্যক ইংরেজি ভাষায় প্রকাশিত রামায়ণ বিষয়ক প্রবন্ধ পাবেন। গবেষকদের এখানে প্রচুর তথ্য আছে, গবেষকরা আসতে চায়, কিন্তু গ্রন্থাগারই যদি খোলা না হয়, গ্রন্থাগারে আজকে দেখতে আমি গিয়েছিলাম কদিন আগে, আমার খুব কান্না পেয়েছে যে জঙ্গলাকীর্ণ হয়ে যাচ্ছে। এই পুঁথিটাকে, ম্যানাস্ক্রিপ্টটাকেই সংগ্রহ করার চেষ্টা করেছিল, কিন্তু ফ্রান্স দেখেছে যে ইন্ডিয়া ডেভেলপিং কান্ট্রি, ওরা পুঁথিটাকে না পাঠিয়ে, কারণ না, ওরা পুঁথিটাকে না দিয়ে জাতীয় গ্রন্থাগারে এই পুঁথিটা যদি এখানে প্রকাশ, মানে সংরক্ষণ করা যায়, সেটা আরও সম্মানের কাজ। এখন রাম মন্দির যেটা হচ্ছে, যারা রক্ষণাবেক্ষণ যারা পরিচালনা করবেন, তাদের কাছে আমার অনুরোধ, ভারতবর্ষে এবং বহির্ভারতে ভারতীয় মহাকাব্য রামায়ণ বিষয়ে যে কোনো তথ্য, যে কোনো ছবি, হ্যাঁ, যা আছে সেগুলো সব, হ্যাঁ, একটা করে, হ্যাঁ, দুটো করে কপি এইখানে যেন প্রিজার্ভ করা হয়। ডিজিটাল হয়ে গেছে, ডিজিটাল ফর্মেও অন্তত এখানে সংগ্রহ করা হোক। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা ভাস্ট কালেকশন হবে, গবেষকদের কাছে সুবিধা হবে যে যত থিসিস অ্যাকসেপ্টেড হয়েছে, আমি এখন পর্যন্ত আপনাকে বলতে পারি প্রায় 1200 থিসিস অ্যাকসেপ্টেড হয়েছে ইন্ডিয়া এবং অ্যাব্রড ইন্ডিয়ান কনটেক্সটে। হ্যাঁ, এবং ভারতীয় এবং বহির্ভারতীয় বিশ্ববিদ্যালয় এর উপরে উপাধি দিয়েছে। এই প্রত্যেকটি থিসিসের একটি করে কপি যদি এইখানে থাকে, খুব ভালো হবে, গবেষকদের আকর্ষণ করা যাবে।
দেখুন, দীর্ঘদিন আগে ওখানকার এক মাস্টারমশাই এবং শান্তিপুরের এক সাহিত্যপ্রেমী, ওনাদের প্রচেষ্টায় জমি সংগ্রহ করে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ওখানে কৃত্তিবাসের আগে কিছুই ছিল না, স্মৃতিমূলক একটা গ্রন্থাগার করার জন্য উদ্যোগ নিয়েছিলেন এবং হয়েছিলেন। তদানীন্তন সরকার খুব ভালো করে জিনিসটা করেছিলেন। পরবর্তী টাইমে সরকার বাহাদুর এবং গ্রন্থাগারিক সেইটাকে কেশবচন্দ্র চক্রবর্তী মহাশয়, কেশবলাল, উনি একটা বিরাট জায়গায়, রিসার্চমূলক জায়গায়, রামায়ণের রিসার্চমূলক জায়গায় নিয়ে গেছিলেন এবং খুব ভালোভাবে উন্নতি হচ্ছিল।
কোথায় সুদূর ফ্রান্স থেকে মাইক্রোফিল্ম করে তালপাতার পুঁথিতে ওখানে সংগ্রহ করা হয়েছিল, কিন্তু বাংলায় ডেভেলপমেন্টের জন্য যে আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে করা হবে বলা হয়েছিল, কিন্তু সেইটা আজ পর্যন্ত হয়নি। বৈজ্ঞানিক পদ্ধতিতে ওটা অনেক উন্নত করা যায় এবং বর্তমানে ভারতবর্ষ একটা পৃথিবীর যে কোনো দিক দিয়ে বৈজ্ঞানিক প্রযুক্তি বলুন, তারপরে এবং উভয় উভয় দেশের সঙ্গে সাংস্কৃতিক মিলন বলুন, সেই দিক দিয়ে ভারতবর্ষ দারুণ উন্নত জায়গায়। চেষ্টা করলেই পারে সেই অরিজিনাল জিনিসটাকে উদ্ধার করে নিয়ে আসতে এবং যেটা আছে সেইটাকেও ডেভেলপমেন্ট করে বাঙালির জন্য যে মধুর রামায়ণ সেটাকে বাঙালির কাছে তুলে ধরতে পারে। যেটা কৃত্তিবাস করেছিলেন, সাধারণ ঘরের ছেলে হয়ে সংস্কৃত পড়াশোনা করে এই রামায়ণ, সংস্কৃত রামায়ণটাকে নিজের মনের মতন করে তৈরি করে বাঙালির জন্য রসদ দিয়েছিলেন, একটা অমৃত ফলের মতন তাকে বাঙালিকে দিয়েছিলেন। এবং কৃত্তিবাস ঘরে ঘরে সেইটাকে রামায়ণটা পড়ে পড়ে সবার কাছে, চৈতন্য প্রভুর দেশে দেখছি যে হরে কৃষ্ণ এবং কীর্তনের জিনিসটা খুব প্রচার হয়েছে, তখন ছিল রামায়ণের গানের প্রচার। বিলুপ্তির পথে, কিন্তু এখানকার এই জ্ঞানীগুণী শিক্ষানুরাগীরা এবং গ্রন্থাগারিক চেষ্টা করে আবার সেই রামায়ণের সেই জায়গাটায় ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন এবং প্রচুর ওখানে পাঠক হতো, রামায়ণ পড়তো, বাড়ি নিয়ে যেত, তারপরে অন্যান্য পড়তো। এখন কর্মীর অভাবে একেবারে। অবশ্যই পারি, অবশ্যই আমরা চাই যে আমাদের এই কৃত্তিবাসের লাইব্রেরি সাধারণ মানুষের সামনে যেমন আগে তুলে ধরতে পেরেছিল, এখনও আবার তুলে ধরুক এবং ভালো কর্মী নিয়োগ করে সেখানে হাইলাইট করুক এবং বিজ্ঞাপন দিক। একটা কৃত্তিবাসের সিটির উদ্দেশ্যে আপনার ন্যাশনাল হাইওয়ের পাশে একটা বিরাট কৃত্তিবাস স্মৃতি তোরণ করা হয়েছিল। সেটা ন্যাশনাল হাইওয়ে অথরিটি যখন রাস্তা বাড়ায় তখন ভেঙে দিয়েছিলেন এবং বলেছিলেন যে তাদের খরচে করে দেবেন, কিন্তু আজ পর্যন্ত সব কিছু হয়েছে। মন্দির ভেঙে আবার মন্দির হয়েছে, মসজিদ ভেঙে আবার মসজিদ হয়েছে, অফিস ভেঙে অফিস হয়েছে, বাড়ি ভেঙে বাড়ি হয়েছে, কিন্তু কৃত্তিবাসের স্মৃতি তোরণটা আজও হয়নি। স্মৃতি যা যেখানে আছে সব কিছু এসে যদি আবার লাইব্রেরিতে সংগ্রহ হয় এবং উপযুক্ত কর্মী যদি সেখানে আসে, মন প্রাণ দিয়ে, আগেকার যে কর্মী ছিলেন যেমন মন প্রাণ দিয়ে চেষ্টা করে ওটাকে উন্নতি করেছিলেন, আবার এসে আবার সেরকম উন্নতি হোক, এইটাই আমরা চাই।